Barowari Shibpur তথাসের দিন থেকে সেই উৎসব পালনের রোজনামচা হাত সেই শুভ মুহূর্ত শুরু হয়ে গেছে, মায়ের চক্ষুদান পর্ব শুরু হয়ে গেছে। একদম সামনে থেকে জুম করে দেখাচ্ছি মায়ের মুখটা, খুব মিস। হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। শুভ সকাল। আজকে আমি সকাল সকাল চলে এসেছি একদম শিবপুর শিবপুর ষষ্ঠীতলা বারোয়ারি ক্লাবে। তো আজকে এখানে হচ্ছে মায়ের চক্ষুদান, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। শিবপুর ষষ্ঠীতলা বারোয়ারি শিবপুর তথা হাওড়ার এক অন্যতম সুপ্রাচীন ঐতিহ্যশালী দুর্গাপুজো কমিটি, যার প্রতিটি পরশে মিশে আছে বনিদিয়ানার সুঘ্রাণ। শিবপুর ষষ্ঠীতলা বারোয়ারির গৌরবময় শতবর্ষ দু হাজার পঁচিশের মূল বিষয় ভাবনা হলো উদযাপন। চলো সেটাই তোমাদেরকে বুঝিয়ে বলি। তোমরা এই মণ্ডপের সামনে এলে প্রথমেই দেখতে পাবে ওপরে লেখা আছে পঞ্জিকা চোদ্দোশো বত্রিশ। তো এটা লেখার কারণটা হলো, কথায় বলে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর সেই তেরো পার্বণের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য হলো দুর্গাপুজো। পঞ্জিকা প্রকাশের দিন থেকে সেই উৎসব পালনের রোজনামচা হাতে পেয়ে বাঙালি মাত্রই শুরু করে দেয় যাবতীয় প্রস্তুতি। এই বছর এই মণ্ডপ সজ্জায় ফুটিয়ে তোলা হবে এই বারো মাসে তেরো পার্বণের রোজনামাচার যাবনচিত্র। প্রত্যেকটি মানুষ এই মণ্ডপের সঙ্গে এক অদ্ভুত একাত্মবোধ অনুভব করতে পারবে। মণ্ডপে বিরাজমান রাজেন্দ্রিনী রূপে মা দুর্গা, সেই মা দুর্গারই আজকে চক্ষুদান পর্ব। তো চলো ভেতরে যাওয়া যাক আর তোমাদের মায়ের দর্শন করাই। তোমরা দেখো আমি একদম মণ্ডপের ভেতরে চলে এসেছি, যেখানে মাকে রাখা হয়েছে। আর সেই শুভ মুহূর্ত শুরু হয়ে গেছে, মায়ের চক্ষুদান পর্ব শুরু হয়ে গেছে। আর এই মুহূর্তে সাক্ষী হতে পেরে আমার তো ভীষণ ভালো লাগছে। বন্ধুরা, তোমরা যারা যারা আমার ভিডিওর মাধ্যমে মায়ের এই অপূর্ব রূপ দর্শন করছো, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে মায়ের চক্ষুদান করছেন শিল্পী মিঠুন দত্ত।
দেখো তোমাদেরকে একদম সামনে থেকে জুম করে দেখাচ্ছি মায়ের মুখটা। খুব মিষ্টি একটা ঠাকুর তৈরি হতে চলেছে, তো অপূর্ব সুন্দর লাগছে। আর তোমাদেরকে এক্সক্লুসিভ মায়ের চক্ষুদান পর্ব কিন্তু দেখিয়ে দিলাম। এবার চলো তোমাদেরকে মণ্ডপটাও কিন্তু একটু ঘুরিয়ে দেখাই। এর ভেতরে কিন্তু প্রচুর ইনস্টলেশনের কাজ চলছে, পুরোটাই বলতে গেলে আয়রনের ওপর কাজ হচ্ছে, আর কিছু কিছু জিনিস কিন্তু মুভমেন্ট করবে।
তাহলে বন্ধুরা আজকে তোমাদের কেমন লাগলো মায়ের চক্ষুদানের ভিডিওটা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। পুজো কিন্তু আর মাত্র কুড়ি দিনই বাকি, তো সবাই তৈরি তো পুজোর জন্য? আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো।